টাকা, একদম ফাইনাল 95।
একদম ফাইনাল, মাত্র 95,000 টাকা লিফান কেপিআর।
তারপরে 70,000 টাকা। যে R15 এর মেলা, R15 এর মেলা বলবো না R15 এর শোরুম বলবো, হ্যাঁ ইয়ামাহা বলবো, কোনটা বলবো বুঝতেছি না।
R15 এর মেলা,
একদম 4,40,000 টাকায় V4 Indo black, 65,000 টাকা পেপারস করা, এক টাকায় 3 লাখে মনস্টার, তাও আবার পেপার সহ।
65,000-এ পালসার, 3 লাখে মনস্টার।
এই দুইটা তো জমজ ভাই, দুইটার যেইটা নেন 70 70।
বরিশাল বাইক গ্যালারি থেকে বরাবর মতো আমাদের সাথে আছে অর্ণব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর রাফসান ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো দেখতে পাচ্ছি একদম R15 এর মেলা, কি অবস্থা?
ভাই আমি তো ওই যে বললাম ভিউয়ারদের উদ্দেশ্যে প্রতি মাসে একটা করে ব্লগ দিই, কিন্তু সেইটাও আমার দ্বারা হচ্ছে না। মানে যেই পরিমাণ আমার ব্যবসায়ী সংখ্যা, যারা আর কি আমার কাছ থেকে নিয়ে পাইকারি বাইকগুলো নিয়ে সেল দেয়, তো তাদের জন্য পারি না। তো বরিশাল বাইক গ্যালারি যে ইউজড বাইকের অথেন্টিক ইউজড বাইকের শোরুম, তার প্রমাণ আপনারা প্রতিটা বাইকই দেখতে পারবেন।
ওকে,
মিটার যত কিলো চলা বা একটা গাড়ির এই পার্টসটাই দেখেন, এটা একটা কি আপনার ওই যে ভ্যান গাড়িতে একটু টাক খাইছে, ওই অবস্থায় রাখছি।
আচ্ছা,
কারণ ওই যে অ্যাক্সিডেন্ট হিস্টোরি বলতে হচ্ছে যে আপনি গাড়ি নিয়ে ট্রাকের তলে বা আপনার গাছের সাথে মাইরে দিয়ে ইঞ্জিন বসকাই গেছে, ওইটার অ্যাক্সিডেন্ট হিস্টোরি বাড়ে। আর এগুলো রাস্তাঘাটে চললে টুকটাক লাগেই। আজকে কিন্তু রাফসান ভাই মানে বরিশাল বাইক গ্যালারি কিন্তু নতুন রূপে সাজানো হয়েছে যে R15 এর মেলা। R15 এর মেলা বলবো না R15 এর শোরুম বলবো, না হ্যাঁ ইয়ামাহা বলবো, কোনটা বলবো বুঝতেছি না।
R15 এর মেলা আমি একটু দেখাই দিই ভাই। এইখানে আছে আপনার দুইটা, একটা কালো কালার, একটা সিলভার কালার।
এটা হচ্ছে আপনার
এইখানে একটা আছে মনস্টার, এইখানে একটা আছে, মানে যেই দিকে তাকাইতেছি আপনার সেই দিকেই আপনার R15 ভাই।
আপনি মডেলগুলা কি আগে আপনি আজকে হলুদ পাখি আছে, এমটি হোয়াইট যেটার আর কি রেয়ার, যেটা অ্যাভেলেবেল পাওয়া যায় না ওইটাও আছে।
আচ্ছা,
তারপর লিফেন কেপিআর আছে, R15M carbon, বাজারের লেটেস্ট আর ইয়াং জেনারেশনের ক্রাশ যেটাকে বলা, ওই বাইকটা কিন্তু পেয়ে যাবেন একদম অথেন্টিক, অল্প কিলোমিটার চলছে, অনলি 2200 কিলো সামথিং, 1800 কিলো।
ওকে, মানে মোটামুটি নতুনের বিকল্প।
হ্যাঁ, নতুনের বিকল্প কি 2-1 মাসের জন্য 25 সাল পায় না। এই আজকে শুরু করব আপনার ডিসকভার দেখি, মানে ডিসকভার থেকে।
আচ্ছা, শুরু করবেন কোনটা দিয়ে আজকে? আচ্ছা, মানে ছোট বাইক দিয়া।
হ্যাঁ হ্যাঁ, ছোট বাইক থেকে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ডিসকভারের যে 125, যেটার প্রাইস এখনকার 125 এর থেকে মানে আপনার প্রায় 30-35 হাজার টাকা আপনার বেশি।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার 2020-21-এও বিক্রি হয়েছে, স্টকে যা ছিল, তাও কিন্তু আপনার এখনকার যে মডেল তার থেকে বেশি দামে সেল হয়েছে। আর এটা হচ্ছে কিন্তু সাদা ইঞ্জিনের 18 মডেল, যেটা 18-19-এর।
আচ্ছা, প্রাইসটা কত থাকবে ভাই? ওকে,
তো এইটার প্রাইস থাকবে অলমোস্ট ফিক্সড, নাম্বার সহ 2 বছরের পেপার সহ অনলি 75,000 টাকা, একদম ফাইনাল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, একদম ফাইনাল প্রাইস। আচ্ছা, পাশাপাশি একটা টিভিএস মেট্রো প্লাস, নতুনের বিকল্প।
টিভিএস মেট্রো নতুনের বিকল্প, হ্যাঁ 2023-এর গাড়ি, অন টেস্ট অবস্থায় আছে। আমার শোরুমটা একটু আপনার গুছানো না তেমন, এই জন্য আর কি ভিউয়ারদেরকে বুঝাইতে পারবো না।
আচ্ছা, তো মডেল ইয়েটা কতটা ভাই?
এটা যদি আপনার পলিটলি মাইরে রাখতাম তো বুঝতে পারতে যে এটা নতুন বাইক একদম।
আচ্ছা, মডেলটা কত?
এটা মডেল হচ্ছে আপনার 2023-এ কিনা বাইকটা।
ওকে, অন টেস্ট অবস্থায় আছে।
হ্যাঁ, আপনার এটার প্রাইসটা থাকবে একদম চিপ রেট, আপনার 74,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
প্রাইসটা কত থাকবে? 74,000।
হ্যাঁ, 74,000।
আচ্ছা, পাশাপাশি এটা আরেকটা মেট্রো প্লাস
এই তারপরে আরেকটা, এইটার যমজ ভাই, কিন্তু এইটা রেড কালার, ওইটা ব্ল্যাক রেড, হ্যাঁ ব্ল্যাক রেড মিশ্রণ।
ব্ল্যাক কালার মিক্স। আচ্ছা,
তো এইটার দাম পড়বে আপনার একদম, আমি বরাবর মতো কিন্তু অলমোস্ট ফিক্সড প্রাইস বলে দিব, ঠিক আছে?
ওকে
কারণ আমার বাইক নিয়ে আপনার 2 টাকার মেকারের কাছে দৌড়াদৌড়ি বা কিছু এরকম বাইক বজরা কলেরা বাইক পাবেন না, যেটা আপনি নিয়ে মানে আজীবনের জন্য মনে করেন আমারে গালি দিবেন এরকম। তো প্রতিটা বাইক ফ্রেশ, আর এই জন্য প্রাইসটাও ফিক্সড।
ওকে, তো
যা লাভ করছি আমি জানি আর আল্লাহ জানে, আপনাদেরকে এইটুকুই বলতে পারি যে সীমিত লাভে দিতেছি।
আচ্ছা কত রাখতেছেন তাহলে?
তো এইটার প্রাইসটা থাকবে আপনার অলমোস্ট ফিক্সড আপনার 70,000 টাকা।
একদম ফাইনাল
জান এটা আর 1,000 টাকা সুযোগ আছে, 69,000 টাকা।
69,000। আচ্ছা, একটা প্লাটিনা দেখি।
আর প্লাটিনা, এটা পুরাতন মডেলের মানে প্লাটিনা হইতে পারে, তো এটা কিন্তু আপনার নতুন যে প্লাটিনা গুলো নিউ মডেলের তার থেকেও কিন্তু অনেক মজবুত, শক্তিশালী।
হ্যাঁ,
আর ইঞ্জিনটা, এই বাইকটা যে নিবে তার উপরে একটাই দাবি যে সে যেন এসে টেস্ট ড্রাইভ দিয়ে নেয়, তাইলে বুঝতে পারবে যে এটা 14-র মডেলের গাড়ি নাকি 2020-এর মডেলের থেকেও ভালো গাড়ি, এরকম।
আচ্ছা, প্লাটিনাটা কত রাখবেন ভাই?
এটা আপনার পেপারস করা আছে আপনার বরিশালের, এটার দাম রাখতে পারবো একদম 46,000 টাকা ফাইনাল।
একদম ফাইনাল 46।
হ্যাঁ, 46।
ওকে, সো এখানে R15 দিয়ে শুরু করি ভাই।
আর আজকে যেই প্রাইসে আপনাদেরকে R15 এর আপনার এম বলেন, তারপর ভার্সন 4 বলেন, প্রতিটা বাইক মিটার টেম্পার ছাড়া যা আছে অথেন্টিক, আর প্রতিটা বাইকই 100% মিটার টেম্পারিং ছাড়া, আপনারা দরকার পড়লে আপনার ওআইডিটি চেক দিয়ে নিতে পারবেন। তো এই বাইকটা আজকে বিকালে ক্রয় করা হয়েছে, এই কাদা কোদা মাখা অবস্থায়।
আচ্ছা,
এটা রান করছে 22,000 কিলোমিটার, 22,000 কিলো।
22,000 কিলো।
তো এটা 22,000 কিলো এই জন্য যে আমার মিটার টেম্পারিং করে বিক্রি করতে হবে এটার কোনো ই নেই।
আচ্ছা, কত রাখবেন প্রাইসটা?
যারা বাইক চিনে তারা এসে টান দিলেই বুঝবে যে এই বাইকটা আপনার 8-10 হাজার কিলোর যেরকম কন্ডিশন থাকে, ইঞ্জিন পারফরমেন্স, তারপর আউটলুক, সব দিক থেকেই এটা বেটার। এটা আপনার ওয়াশ করা নাই, এই জন্য আর কি বুঝতে পারবে না কেউ। এটা বিকেলবেলা ক্রয় করা হয়েছে। এটার দাম থাকবে, হ্যাঁ, এটা বরিশাল মেট্রো রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা, রেজিস্ট্রেশন তো করা আছে ভাই, প্রাইসটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে 4,40,000 টাকা। হ্যাঁ, একদম 4,40,000 টাকা, V4 Indo black.
4,40,000 Indo black.
এটার দাম 6,20,000 টাকা, অনেক টাকা গ্যাপ থাকতেছে।
সেক্ষেত্রে মোটামুটি ভালো একটা গ্যাপ থাকতেছে।
আর তারপরে আজকে R15 version 3 monster দিব অনলি 3 লাখ টাকায়।
ওকে, 3 লাখে মনস্টার।
3 লাখে মনস্টার, তাও আবার পেপার সহ ডেকোরেশন করা, আপনি শুধু নিয়ে চালাইবেন। যেই আপনার যে স্টুডেন্ট ভাইরা আছেন যে বাসায় খুব প্যারা দিতেছেন বাবা মাকে যে 3 লাখ টাকার ভিতরে একটা V3 খুঁজতেছেন কিন্তু পাইতেছেন না, মানে এটা অল প্যাকেজ আর কি। আপনার মনের মতো যদি একটা V3 bike তাও আবার অল্প বাজেটের মধ্যে নিতে চান, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন।
ওকে, সো
কোথাও কোনো চুল পরিমাণ ঘষা মাজা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
তাহলে প্রাইসটা রাখতেছেন আপনি বরাবর 3 লাখ ভাই।
যদি আপনারা, হ্যাঁ বরাবর 3 লাখ, যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কিছু দেখাইতে পারে, এটা জেনুইন কিলো আছে আপনার 23,000 কিলোমিটার, ঠিক আছে, ফার্স্ট পার্টির বাইক। আপনার যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি বা কোনো ইস্যু দেখাইতে পারে তাকে এই বাইক ফ্রি দিয়ে দেবো, একদম ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা, একদম ওপেন চ্যালেঞ্জ, রেকর্ড হইতেছে কিন্তু।
হ্যাঁ ওপেন চ্যালেঞ্জ, হ্যাঁ রেকর্ড হইতেছে। আমি সবকিছু নিয়েই একটা কথা বলি ভাইব্রেশনটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটা লিফান কেপিআর দেখি অনেকদিন পর।
লিফান কেপিআর, এইটার ভাইজার গ্লাসটা আপনার একটু মট করা ভাইজার গ্লাস ছিল, তো এই ভাই মানে আমরা অরিজিনালটা লাগাবো এই জন্য খোলা হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাছাড়া ওভারঅল কন্ডিশন একদম ফ্রেশ, কিন্তু আমার শোরুমের প্রতিটা বাইকই কিন্তু আপনার ওয়াশ ছাড়া অথেন্টিক।
ওয়াশ ছাড়া আছে না?
তো অথেন্টিক মানে কি, মানে আপনার যেটা জেনুইন একদম অরিজিনাল লুক যেটা, ঠিক আছে। আপনি দুইয়া এটারে পরি বানাই ফেলান, এটা আমার দেখার বিষয় না, কিন্তু আমি সব অথেন্টিক এই দেখে আর কি কাস্টমার নিবে।
আচ্ছা, রেজিস্ট্রেশন তো করা আছে ভাই।
হ্যাঁ এটা রেজিস্ট্রেশন করা আছে, এটা আপনার একদম ফার্স্ট পার্টির গাড়ি, মালিকানা বদলি।
তো লিফান কেপিআরটা কত থাকবে?
আমার শোরুমের প্রতিটা বাইকই আপনার রেজিস্ট্রেশন করা, আপনার নাইন ট্রান্সফার এক সপ্তাহের মধ্যে আপনি যেদিন চান ওই দিনই করতে পারবেন অফিস আওয়ারে।
আচ্ছা, তাহলে কত থাকতেছে?
এটার দাম থাকবে কিন্তু লাখের নিচে ভাই।
লাখের নিচে লিফান কেপিআর।
এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 1,10,000 টাকা।
আচ্ছা,
তা আমার কাছে পড়বে আপনার জান না লাখও না, 95,000 টাকা, একদম ফাইনাল 95।
একদম ফাইনাল, মাত্র 95,000 টাকা লিফান কেপিআর।
তারপরে হোন্ডা লিভো ভাই, যাদের আর কি এই ফ্রেশ গাড়িটা লাগবে দ্রুত চলে আসবেন ভাই।
হোন্ডা লিভো, সিট তো ফুটা ভাই,
আপনি এই বাইকটা, হ্যাঁ আপনি এই বাইকটা পুরো আউটলুক দেখেন, সব জায়গায় নতুন, ঠিক আছে।
সিটটা তো চেঞ্জ করে দিবেন অবশ্যই নাকি?
কিন্তু সাধারণত যারা বাইক ইউজার তারা কিন্তু আপনার বুঝবে, এই যে ক্যারিয়ারটা, এই ক্যারিয়ারটা যদি আপনার এই কোম্পানি থেকে যে কালো যে রংটা থাকে, এটা কিন্তু আপনার পিছনে কিছু রাখলে এটা উঠে যায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এই জন্য এমন দেখাইতেছি, কিন্তু এটা আমি ক্যারিয়ার কাভার পেঁচাই দিব আর এই সিটটা চেঞ্জ করে দিব।
আচ্ছা, লিভোটা তাহলে কত থাকতেছে?
লিভোটা অনলি 9000 কিলোমিটার রান, 2 বছরের ব্যাংক ড্রাফট, এটার প্রাইস পড়বে 95,000 টাকা। হ্যাঁ একদম ফিক্সড প্রাইস 95,000 টাকা।
95,000। এরপর একটা ইয়ামাহা এমটি দেখতেছি অনেকদিন পরে,
আপনার এমটি বাইকটা দেখতেছেন, গাড়ির মানে পা থেকে শুরু করে মাথা পর্যন্ত সব দেখান, কোথাও কোনো ডেন্ট, স্কার বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি।
ঢাকা মেট্রোর নাম্বারও করা আছে ভাই।
এটা ঢাকার ভাইদের জন্য কিন্তু বিশাল মূল্য হ্রাস। যারা ঈদে গাড়ি কিনবেন ভাবতেছেন, কিন্তু ঢাকার যে শোরুমগুলা যেই পরিমাণ প্রাইস, এমটি বাইক 3.5 লাখ টাকা, 3,40,000 টাকা বা 3,60,000 টাকায় এইরকম কন্ডিশনের বাইক, যেটা আপনার 22-এর মডেল, ঠিক আছে, 40 সিরিয়াল, উত্তরা বিআরটির মালিকানা, যে কোনো দিন আপনি বলবেন এক সপ্তাহ টাইম, এর মধ্যে যে কোনো দিন চাইলেই মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, তাহলে এমটিটা কত রাখতেছেন? রেজিস্ট্রেশনও করা আছে ভাই।
এটা অনলি 10,000 কিলোমিটার রান করছে, একদম অথেন্টিক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
আর আমার প্রতিটা বাইকই কিন্তু একদম ইঞ্জিন আনটাচ বাইক। ওই যে আপনার ক্লাচ প্লেট বা ঘাড় রেসার বা এই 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 টাইপের কোনো ইস্যুও আমি বলে দিলাম যে নাই কোনোটা বাইকে।
আচ্ছা, যেহেতু রেজিস্ট্রেশন করা আছে ভাই, আচ্ছা যেহেতু রেজিস্ট্রেশন করা আছে, তো এমটিটা কত রাখা যাবে?
হ্যাঁ রেজিস্ট্রেশন এমটিটা ওভারঅল ফিক্সড 3,25,000 টাকা, 3,25,000।
3,25,000। আচ্ছা, নাম পরিবর্তনে কয়দিন সময় নেবেন?
না, এক সপ্তাহ সময় নেব নাম পরিবর্তনের। ধরেন আজকে নিলে আজকে থেকে এক সপ্তাহ, ওর মধ্যে মালিক যে বাইকের যে ওনার, ওনারে আমি ফোন দিব, ওনার সাথে আমার চুক্তি করাই আছে যে এক সপ্তাহ ওনার ভিডিও করে রাখছি, টাকা ডিউ আছে নেম ট্রান্সফারের জন্য।
হ্যাঁ,
আমরা প্রতিটা বাইকে আমাদের মতো করে আমরা প্রসেসিং করা থাকে, ঠিক আছে। এক সপ্তাহ টাইম, এক সপ্তাহের ভিতরে ওই যে যার কাছে আমি সেল দিব, দুইজনের মতামত শিওর করে যেই ডেট, মানে যেই ডেটটা ফিক্সড হবে ওই ডেটই নেম ট্রান্সফার হবে।
আচ্ছা, এখানে একটা সুজুকি GSX ভাই, হলুদ পাখি, 2,60,000, তা আবার রেজিস্ট্রেশন করা।
হলুদ পাখি ভাই 2,60,000 দিয়ে দিলাম, 2,60,000 GSX-R দিব ভাই, 5,25,000 টাকা GSX-R, 2,60,000 টাকা।
GSX তো একদম রিজনেবল মনে হইতেছে ভাই।
একদম পুরা ফ্রেশ বাইক। যদি আপনার একটা স্কার্চ বলেন, পার স্কার্চের জন্য 1000 টাকা কম দিবেন, প্রতিটা স্কার্চের জন্য 1000 টাকা কম যদি আপনার থাকে।
আচ্ছা, টায়ারটার কি অবস্থা ভাই?
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কিন্তু এই টায়ার গাড়ির সাথে না, কারণ গাড়িটা চলছে, এটা আপনার নন এবিএস সিবিইউ বাইকটা, ঠিক আছে, আপনার 20-এর মডেল। তো 20-এর মডেল বাইক যদি আমি বলি যে ভাই এটা চলছে 10,000, কারণ মানুষ তো বোকা না যে এটা GSX-R এর অরিজিনাল চাক্কা টাকা তো থাকতো, ঠিক আছে।
আচ্ছা, তাহলে 2,60,000 রাখতেছেন, আড়াই করার সুযোগ নাই?
হ্যাঁ, 2,60,000 টাকা দিলাম, আড়াই জান, আড়াই লাখে, আড়াই লাখে,
2.5 লাখে? ওকে, তাহলে মাত্র 2.5 লক্ষ টাকা কিন্তু আপনারা GSX পেয়ে যাচ্ছেন।
মাত্র 2.5 লাখ টাকায় কিন্তু GSX-R হলুদ পাখিটা নিয়ে চলে যেতে পারবেন কোথায়? আপনার বাড়িতে। তাও আপনার এই আপনার 5 লিটার তেল ভরে দেবে এটা, যান।
আচ্ছা, মানে 5 লিটার তেল ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
ওকে, সো এরপর আরেকটা,
মানে বাইকটা এতটা ফ্রেশ আফসান ভাই, মানে আমি মানে আমার ভালো লাগতেছে খুব, যে এই জন্য আমি নিজের ইচ্ছায় দিব নি।
ওকে, তো R15 দেখি একটা ভাই,
হ্যাঁ, R15 thunder grey colour. ভাই আপনি একটু নিজে দেখেই বলেন যে ভিউয়ারদেরকে, তারা তো আর কি লাইভ দেখতে পারতেছে না বাস্তবে বাইকটার কোন, হ্যাঁ টায়ারটা চেঞ্জ, মানে চেঞ্জ বলতে কি এরা সাথের টায়ার এখনো আপনার যায় নাই ওই অবস্থায় আর কি উনি চেঞ্জ করছে, স্পোর্টস টায়ার মানে মোটা টায়ার লাগাইছে।
টায়ারটা চেঞ্জ হয়েছে। ওকে, চেঞ্জ করছে। বিটগুলো তো অনেক খাড়া খাড়া।
হ্যাঁ, এটা চলছে আপনার 18,000 কিলোমিটার।
18,000 কিলো।
দেখেন না গাড়ির এই ট্যাঙ্কি থেকে শুরু করে আপনার পাদানি থেকে শুরু করে সব গাড়ির সাথে স্টক।
ওকে, সো এটা কত রাখতেছেন তাইলে?
এটার প্রাইস থাকবে R15, আজকে R15 এ ঝড় তুলে দেবো। এটার প্রাইস থাকবে 3,30,000 টাকা।
3,30,000,
3,30,000-এ ঢাকার নাম্বার করা R15, যান 3,20,000, 3,18,000, 3,18,000।
3,20,000, 3 লাখ, 3 লাখ,
না না 3 লাখে দেওয়া যাবে না ভাই, যেটা একটু কমে কিনতে পারছি, এই মনস্টারটা কমে কিনতে পারছি, তাও এটা 3,10,000-এ আমি বিক্রি করতাম, কিন্তু এটা আর কি আমার ভিউয়ার্সদেরকে একটা গাড়ি দেই ঈদ উপলক্ষে, এই জন্য এটা সীমিতভাবে দিছি। একটা যেহেতু দিছি তো এটা আর কি ওরকম দেওয়া যাবে না।
তাহলে 3,18,000 টাকা।
কারণ এই যে বলবো এই বাইকটা আমার 2,000 5,000 টাকা, ওইটা যে বলবে মিথ্যা বলবে, সোজা কথা। আপনার একটা স্পোর্টস বাইকে কমসে কম যদি আমরা পাইকারি ব্যবসা করি 10,000 টাকা প্রফিট থাকতে হবে।
আচ্ছা, এখানে একটা R15M ভাই,
R15M official 6,10,000 দিয়ে কিনছে, ক্যাশ মেমো, সার্ভিস বুক, দুইটা চাবি সব অ্যাভেলেবেল, অনলি 4,40,000 টাকা।
official 4,40,000-এ দিতেছেন।
4,40,000-এ দিয়ে দিতেছি, 12,000 কিলোমিটার চলা, একদম সুপার ফ্রেশ, মানে ফার্স্ট মালিকের বাইক, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি যদি বাইক একটু দেখাই দেন, এই যে আপনার ব্যাক প্যানেল থেকে শুরু সব স্টকের মালামাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি ঘটনা জান এই দামে আর কি কেউ দিতে পারবে না।
আর একটু সাইরা দেন ভাই, বলে আর একটু সাইরা দেন ভাই।
আর কেউ যদি দিতেও পারে এই অফিসিয়াল বাইক, সে আর কি আপনার গাড়ি দিবে না, দিবে ভাঙ্গারি, জট, বজরা গাড়ি। তো এই বাইকটা আপনার কথার উপরে আরো 2,000 টাকা। আমার ব্যবসা কি হইতেছে আমি নিজেই জানি, ঠিক আছে। এটা একদম মনে করেন এই ভিথ্রিটা যদি আমার 8,000 9,000 টাকা থাকে, এইটা থাকবে 2-3 হাজার টাকা এই সুবাদে, ঠিক আছে, এরকম।
আচ্ছা আচ্ছা, তাহলে 4,18,000,
তো এটা 4,38,000 টাকা।
সরি 38,000 টাকা।
হ্যাঁ, 4,38,000 টাকায় এই BS7 official, তাও আবার 2 বছরের রেজিস্ট্রেশন করা, ফার্স্ট মালিকের বাইক।
ওকে, সো এটা এই সামনের সারি ভাই না, ওই পেজ দিয়ে শুরু করি, এই পেজ দিয়ে ক্লিয়ার করবো মনে। তো একটা পালসার দেখি ভাই, পালসারটা
ভাই পালসারটা, এই মডেলের পালসার আমার যে ভিডিও বরিশাল বাইক গ্যালারির আপনার ইউটিউবে যত ভিডিও ছাড়া আছে এই মডেলের 70, 75, 80-তে ব্যাপক বাইক দিছি, কিন্তু ওইগুলার কন্ডিশনের সাথে এটা রাত দিন তফাৎ।
হ্যাঁ
কারণ একটা 16 মডেলের বাইক আছিল আমার কাছে, ওইটাও কালকে সেল করছি 88,000 টাকায়, কিন্তু এটা ফিক্সড প্রাইস 90,000 টাকা। তো তারপরও 2,000 টাকা স্যার, এটা 88 করে দিছি ভিডিওর জন্য।
একদম ফাইনাল।
এটা আপনার এক হাতে উনি নতুন কিনছে, উনি সেল করছে, মাঝখানে কোনো এই বাইক মূলত আপনার কমসে কম 3-4 রাত ঘুরে তারপর আসার কথা, কিন্তু এই বাইকটা উনি প্রথম আপনার 2,40,000 টাকা দিয়ে কিনছে, কিনা ওই যে চালাইছে আর আমার কাছে হ্যান্ড ওভার করে গেছে, বুঝছেন?
ওকে, তাহলে পালসারের পর একটা আরটিআর দেখি ভাই,
হ্যাঁ, RTR 2B ভাই 1,22,000 টাকায়, 1,18,000 টাকায়, 1,15,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
RTR 2B 1,22,000, 1,18,000। আচ্ছা এখানে একটা ভাই, এটাও তো আরটিআর
হ্যাঁ, এটা RTR Apache RTR X connect, X কানেক্টটা, এই যে মিটারটা দেখেন না, এইটা 25-এর মডেল, 25-এর মডেল, 25-এর মডেল, 3000 কিলোমিটার রান, 2900 কিলো, 3000 হয় না, অনলি 2900 কিলো।
160 x কানেক্টটা। ওকে, স্মার্ট এক্স কানেক্ট 25-এর মডেল, তার মানে তো বেশি ইউজ হয় না। ও অনলি 2900 অন টেস্ট অবস্থায়।
সার্ভিস পাইবে সবকটাই আপনার। এটা কিন্তু এক্স কানেক্ট 2B, এটা 2,05,000 টাকা নিউ প্রাইস।
ওকে,
তো আমার কাছে পাবেন 1,57,000 টাকায়।
1,57,000,
1,55,000 টাকায় দেওয়া যায় না, তারপরও আফসান ভাই দিয়ে দিলাম 1,55,000-তে, একদম 25-এর মডেল।
1,55,000, একদম 25-এর মডেল ভাই।
তারপরে দেখাবো NS FIABS, FIABS বাইকটা কিনবেন সেকেন্ড হ্যান্ড, কিন্তু পেয়ে যাবেন নতুন।
Pulsar NS FI ABS। ওকে, পেয়ে যাবেন নতুন, মানে কন্ডিশনটা খুব।
ডায়লগটা সবাই দিছে, দিতে চাইছিলাম না, কিন্তু দিতে হয়েছে গায়ে, মানে বাইকের উপরে নির্ভর করে।
আচ্ছা ইঞ্জিনটা একটু দেখাই দিই,
ইঞ্জিন থেকে শুরু করে আমার দাবি আপনি ভিউয়ারদেরকে আপনার মানে মানে সময় নির্ধারিত অবস্থায় আপনি যতটুকু সম্ভব সবই দেখাই দিবেন।
আচ্ছা, রান আছে কিরকম?
আর গাড়ির আপনার ফ্রেশের থেকে কোথাও যদি কোনো দেখেন আপনার ত্রুটি মনে হয়, ওই জায়গাটা বেশি করে দেখাইবেন, ঠিক আছে?
ওকে, সো রান আছে কিরকম ভাই?
কারণ ত্রুটিওয়ালা কোনো বাইক রাখি না। এটা রান আছে কিরকম না, মিটার টেম্পারিং ছাড়া বলছি, যেহেতু মিটার টেম্পারিং ছাড়া, আর চেক দেওয়ার কথাও বলছি, 10,000 কিলোমিটার একদম অথেন্টিক।
আচ্ছা
আপনি এই যে মিটার কেসিং থেকে শুরু করে আপনি সবকিছু দেখান, জল জল করে বাইকটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এটা কত থাকবে?
এটার প্রাইস থাকবে 1,45,000, নতুন 2,62,000।
একদম ফাইনাল,
ভাই কথার পরেও কথা আছে, 1,38,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
এরপর আর কোনো কথা সুযোগ থাকবে না।
এটা ব্যবসায়ী আছে না যারা আর কি নিয়ে সেল দিবে, তাদের জন্য 1,40,000, ভিউয়ারদের জন্য 1,38,000।
হ্যাঁ,
আমি মানে সবার উদ্দেশ্যেই বলছি, ভিডিওটা কম বেশি সবাই দেখবে তো, কারণ আমি ভিউয়ারদের জন্য আগে প্রতি মাসে একটা দুইটা ব্লগ ছাড়তাম, এখন এই 3-4 মাস পরে আইছি।
আচ্ছা আচ্ছা, ওকে। সো এখানে একটা,
তো এই জায়গায় আমার যদি যতটা পারি আমি স্যাক্রিফাইস করে দিব।
আচ্ছা একটা হর্নেট দেখি ভাই।
এটা হর্নেটটা আপনার সিঙ্গেল ডিস্কের, এটা আর না আমি বলতে চাই না রাফসান ভাই, কারণ আমাদের মানে এই ইউজ বাইকের শোরুম অনেকেই কিছু কিছু সত্য কথারে মানে একজনের কথা যেটা সত্য কথারে অনেকে মিথ্যায় রূপান্তর করছে, ঠিক আছে? যে ইমাম সাহেবের গাড়ি, একজনে ইমাম সাহেবের গাড়ি কিনছে, 10 জনে কইতেছে আমি ইমাম সাহেবের গাড়ি। তো এটা একদম মানে আমি হুজুর টুজুর কইলাম না, মানে উনি একদম আলেম লোক, তাবলিগ জামাত করে, তো উনি এই বাইকটা নিয়ে চিল্লায় টিল্লায় এদিক ওদিক সব জায়গায় আর কি মানে আল্লাহ রাস্তায় দৌড়াদৌড়ি করে, ঠিক আছে?
আচ্ছা, কত রাখা যাবে ভাই?
তো এই দাম থাকবে 1,10,000 টাকা।
1,10,000।
হ্যাঁ, 1,10,000 টাকা।
ওকে, সো পাশাপাশি এই পাশে দুইটা R15 রয়ে গেছে ভাই।
ভাই এটা ইন্দো ম্যাট ব্ল্যাক, যেটা হচ্ছে আপনার পুরা ইয়াং জেনারেশন লেডি বাইকার বলেন আর আমারে বলেন আর আপনারে বলেন আর বাচ্চা পোলাবেন বলেন, সবাই crush V3 Indo black diamond, যেটার দাম ছিল 5,50,000, এত চাহিদা, এখন দাম হয়ে গেছে আপনার 6 লাখ টাকা।
okay, আচ্ছা, হ্যাঁ, 6 লাখ টাকার উপরে।
হ্যাঁ, এখন এম গাড়ির দাম আর এটার গাড়ির দাম সমান V3। তো এইটা বরিশাল বাইক গ্যালারিতে পাবেন, 24-এর model, Dhaka metro, Mirpur BRT, first মালিক, 64 সিরিয়াল, অনলি 4,15,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল।
ওকে, হ্যাঁ, অনলি
ব্যবসায়ীদেরকেও বলে দিছি 4,20,000, আপনাদের জন্য 4,15,000।
15টা সাইডে দিতে পারেন না?
15 সাইডে দিলে আমার বাটি নিয়ে বসতে হবে ভাই। 4,15,000 টাকা, দুইটা চাবি, শোরুমের ক্যাশ মেমো সবকিছুই অ্যাভেলেবেল আমাদের ভাই, প্রতিটা বাইকের সাথে পাবেন।
ওকে,
তারপর এইটা দেখেন ভাই, এটা ক্রাশ ভাই, এটা আমার নিজের ক্রাশ, আমার নিজের এই সেম বাইক আছে, আমি আর কি এটা ইনটেক নিছি আমারটা।
সিলভার কালার। ওকে, কালারটা কিন্তু বেশ চমৎকার আছে।
হ্যাঁ, আমারটা আমি ইনটেক নিছি, ওইটা আমি বিক্রি করবো না। তো এই বাইকটা চলছে 1800 কিলোমিটার।
1800 কিলো।
হ্যাঁ, ঢাকা মেট্রো, এটা আপনার 59 serial maybe 24-এর।
আচ্ছা, টায়ার টায়ার কি অবস্থা ভাই?
ভাই আপনার 1800 চলছে। টায়ারটার কি আপনি এই পাওদানি থেকে শুরু করে সব দেখেন। সামনের চাকায় তিনটা গ্রিন লাইন, পিছের চাকায় তিনটে গ্রিন লাইন, ঠিক আছে?
ওকে,
আপনার বয়স সবকিছু নির্ধারিত কইরা তারপর অভিজ্ঞ টেকনিশিয়ান যারা যাচাই বাছাই একবার না 100 বার কইরা তারপর নেওয়ার সুযোগ।
হ্যাঁ, অনটেস্ট অবস্থায়।
ওয়ান টেস্ট অবস্থায় না, এটা ঢাকা মেট্রো নাম্বার করা আছে।
আচ্ছা, তাহলে এইটা কত রাখতেছেন?
এটার দাম রাখা যাবে অলমোস্ট ফিক্সড 5,60,000 টাকা, 58,000 টাকা, 5,58,000 টাকা।
হ্যাঁ, 5,60,000, 58,000।
এই সাথে একটা ছিল ওয়ান টেস্ট ভাই, এটা সাথে একটা ছিল 55 করে দিছি, যাক নাম্বার করাটাও 55 করে দিছি।
আর একটু ছাইরা দেন ভাই। ওকে, তাহলে 55,000 টাকা দিতেছেন।
হ্যাঁ, তারপরও আমার শোরুমে আসলে বাইক যারা আইসা নেবেন তাদের জন্য একটা অর্ডার আমি আর একটু নিজে থাকতে করবো। মানে ভিউয়ারদের উদ্দেশ্যে মানে বলা হয় না, আপনাদের উদ্দেশ্য করেই আরেকটা আমি শোরুম নিয়েছি, কারণ আমার আরেকটা শোরুমের প্রতি কোনো ইন্টারেস্ট নাই বা কিছু নাই। তো আমার বাইক রাখার জায়গা নেই, মানে আমার জায়গা স্বল্পতার জন্য আর কি বাইকগুলো রাখতে হয় গ্যারেজে, 3টা 4টা গ্যারেজ বুক দেওয়া। তো এই জন্য বরিশাল বাইক গ্যালারি 2 নিয়েছি। তো ওইটার ভিডিও আপনাদেরকে এখন থেকে দিব। আপনাদেরকে এখন আমার নতুন শোরুম ঘুরিয়ে নিয়ে আসি, চলেন।
অরব ভাই, বরিশাল বাইক গ্যালারির দ্বিতীয় শোরুমে চলে আসলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন সবাই? তা আমি কিন্তু চট করে চলে আসলাম আমার বরিশাল বাইক গ্যালারির দ্বিতীয় শাখায়। তো আজকে কি নাই বলেন, R15 V2 থেকে শুরু করে ডিসকভার মানে প্রিমিয়াম সেক্টরের বাইক থেকে শুরু করে আজকে কিন্তু আমার সেকেন্ড শোরুমে কম বাজেটের বাইক কিন্তু ভরপুর কালেকশন আছে। যারা আর কি আপনার কম প্রাইসে মানে টাকা নিয়ে বসে আছেন কিন্তু আপনারা বাজেটের মধ্যে বাইকগুলো পাইতেছেন না, ঈদের অফারের জন্য বসে আছেন, আর বসে থাকার দরকার নাই, তাদের জন্য কিন্তু 1,90,000-তে দিব 10 বছরের পেপার সহ R15 version 2, 1,90,000 টাকায় special edition orange grey colour যেটা, এটা কিন্তু খুবই রেয়ার, খুবই রেয়ার, খুবই রেয়ার, এটা কিন্তু অ্যাভেলেবেল নাই।
আচ্ছা, R15।
ঢাকা মেট্রোর আপনার নাম্বার করা আছে, মালিকানা বদলি যে কোনো টাইম কিন্তু করে নিতে পারবেন এক সপ্তাহের মধ্যে।
আচ্ছা, তাহলে R15 version 2 স্পেশাল এডিশন।
হ্যাঁ, স্পেশাল এডিশন, ইঞ্জিন করকরা, বজরা না ভাই, বজরা গাড়ি কিন্তু বহুত আছে, কিন্তু এর অথেন্টিক বাইক কিন্তু দিতে পারবে না।
আচ্ছা, ইঞ্জিন কর করা।
1,90,000 টাকা আমাকে দিবেন না, বাইক কি দিবেন? বাইকটা 1,28,000 টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল, 18 মডেল, তাও আবার কি রাফসান ভাই অল প্যাকেজ, রেজিস্ট্রেশন করা মানে কি নতুন কাগজ, ব্ল্যাক কালার মনোটন,
আচ্ছা, একটা জিক্সার দেখি ভাই, রেজিস্ট্রেশনও করা আছে ভাই। 1,28,000 টাকায় জিক্সার। আচ্ছা, প্রাইসটা কিন্তু ভালো লাগলো ভাই।
তার উপরে সুপার ফ্রেশ, কোনো কাজ নাই, শুধু আমার প্রতিটা বাইক শুধু মোবিলটা সাইডে দিবেন আর চালাইবেন, এই কাজ।
আচ্ছা, এটা ডিসকভার দেখি।
ডিসকভার 135 মডেলের 25, কারণ এইটার আপনার স্টিকার সেটটা আমি নতুন লাগাইছি, স্টিকারের ডেন্ট স্কার ছিল, তো এইটার যে 25-এর স্টিকার আর 35-এরটা সেমই, কিন্তু বের করছে শুধু 35-এর স্টিকারটা, তো এটার যেই কারণে 35 লেখা, কিন্তু এটা আসলে 35 না, কিন্তু ইঞ্জিন সেম।
হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কত থাকবে ভাই?
অনলি 75,000 টাকা, 10 বছরের পেপার।
Apache RTR 2V full package, Barishal registration করা, 2 টাকার কোনো কাজ নাই, টায়ার থেকে শুরু করে সবকিছু ওভারঅল কন্ডিশন সুপার ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিটা স্কার যদি আপনার বডিতে ডেন্ট স্কার থাকে 500 টাকা করে স্কার বাবদ আমি জরিমানা দিতে রাজি আছি।
আচ্ছা, তো 60টা কত রাখবেন?
একদম 1,05,000, 1 লাখ
একদম 1,05,000, মানে 1 লাখে, মানে লাখের নিচে দিতেছে।
98, 95-তে দিয়ে দিছি।
আচ্ছা, এখানে একটা টিভিএস মেট্রো প্লাস দেখি ভাই।
22-এর মডেল, 2 বছরের রেজিস্ট্রেশন করা। এটা আপনার এক ব্যাংকের স্টাফের বাইক, তো উনি সেল দিয়ে আমার কাছ থেকে একটা স্ট্রাইকার নিয়ে গেছে।
হ্যাঁ,
তো 22-এর গাড়ি, 2 বছরের পেপারস করা, অনলি 78,000 টাকা।
78,000 টাকা এখানে।
সিবিজেড এক্সট্রিম জাপানি বাইক, 75 দিয়ে দিন রফসান ভাই।
হ্যাঁ, 75,000 টাকা,
10 বছরের যে পেপারস, 10,000 টাকা ডিসকাউন্ট, তারপর আরো 1,000 টাকা, 64,000 টাকা বাইক পাবেন।
আজীবন মেয়াদি পেপার, 10,000 টাকা ডিসকাউন্ট।
মানে কিনবেন কিন্তু পুরাতন, কিন্তু নতুনের থেকে কম না, কিন্তু সেকেন্ড হ্যান্ড বাইকের তুলনায় আপনার বাইকটা কিন্তু ওভারঅল কন্ডিশন সুপার ফ্রেশ পাবেন।
আচ্ছা, সো আমরা এই পাশে একটা ডিসকভার দেখি,
ভাই এটা ডিসকভারের লট।
ডিসকভারের লট, মানে এক সারিতে চারটা।
হ্যাঁ, এই জায়গায় যমজ ভাইদের অভাব নাই, এই দুইটা তো যমজ ভাই,
আচ্ছা, তো দুইটা কোনটার কত প্রাইস?
দুইটা বাইকই সুপার ফ্রেশ, সেম কন্ডিশন। মানে দুই বন্ধুর বাইক কিনছি, একই জেলায় একই বন্ধু, নতুন ইনটেক শোরুম দিয়ে একসাথেই ওরা স্কুল ফ্রেন্ড ছিল, তো একই বাইক নামাইছে দুইজনে। তো দুইজনের বাইক একসাথে সেল করে তারা জিক্সের নিচে মনোটন, তাও আবার একই কালার, ব্ল্যাক কালার। তো তাদের এই দুই বন্ধুর ভালোবাসার স্মৃতিময় বাইক দুইটা আপনাদের কার লাগবে, তারা কিন্তু এক হাতে ইউজ করছে, ওভারঅল কন্ডিশন সুপার ফ্রেশ। 75 75, কোনো কথা হবে না। 110-এর দামে, 110-এর দাম এর থেকে বেশি।
মানে দুইটাই 75 করে।
75 করে 18 মডেল, 2 বছরের পেপারস করে প্রতিটা বাইক।
আচ্ছা, এখানে একটা ভাই, এটা কত মডেল?
কোনটা?
এটা
এটাও 18, এটাও 18, একই দিনে নামাইছে গাড়ি।
মানে সবগুলো 18।
কইলাম কি, দুই বন্ধু স্কুলে একসাথেই পড়ছে, এসএসসি পরীক্ষার পরেই আর কি ওদের বাবা মা বাইক কিনে দিছে দুইটা।
আচ্ছা, 25টা আপনার কত মডেল ভাই?
এটা 18 মডেল,
18 মডেল। তো প্রাইসটা কত রাখবেন?
এটার প্রাইসটা থাকবে 78,000, এটার থাকবে 78। কিন্তু আমি কিন্তু জোড়া কবুতর 75 করে দিয়ে দিছি, 3,000 টাকা করে একদম বইলে দিলাম, বিশ্বাস করলে করেন, না করলে নাই।
আচ্ছা, তাহলে এটাও 75।
75 75। তারপরে ডিসকভার 100 সিসি, যারা 25-এর থেকেও তেল সাশ্রয়ী খুঁজেন, যারা 60-এর উপরে লাগবে মাইলেজ, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন।
হ্যাঁ,
10 বছরের পেপার সহ অনলি 63,000 টাকায় ফিক্সড প্রাইস, এরপরে কোনো সুযোগ হবেই না।
63,000, মানে এরপর আর কোনো সুযোগ থাকবে না। আচ্ছা, আমরা একটু ডিসকভার দেখি এই সাইড ভাই।
হ্যাঁ, তারপরে আছে এই আরো একটা ডিসকভার 100 সিসি বাইক, এটাও 63,000 টাকা, পটুয়াখালীর 2 বছরের রেজিস্ট্রেশন করা, অলমোস্ট ফিক্সড।
63,000।
পালসার 35, জিক্সারের ফিল পাইবেন ভাই, আমি নিজে চালাইছি, জিক্সারের ফিল পাইবেন, কইলাম তো রেডি পিকআপের মতো ফিল পাইবেন।
হ্যাঁ, ওকে,
একদম ওভারঅল কন্ডিশন অথেন্টিক আছে। গাড়িটা কিনছি ওয়াশ ওয়াশ ছাড়া, কিন্তু আপনার <clears throat> এই টুকিটাকি স্ক্র্যাচগুলো এগুলো আমরা ক্লিয়ার করে দিব। 65,000 টাকা, 65,000 টাকা পেপারস করা।
65,000-এ পালসার। ওকে, সো এখানে একটা ভাই ডিসকভার
তারপরে হ্যাঁ ডিসকভার আপনার 25, এটার দাম পড়বে আপনার 70,000 টাকা।
70,000।
হ্যাঁ 70,000 টাকা। এটা আপনার পেপারস করা আছে 10 বছরের। তারপরে দেখাবো দুইটা একসাথে হিরো স্প্লেন্ডার,
আচ্ছা, কোনটা কত তোর মডেল?
দুইটাই হচ্ছে গিয়ে আপনার 2022-এর মডেল।
22-এর মডেল,
হ্যাঁ i3Sটা দুইটাই আপনার হিরো স্প্লেন্ডার i3S, দুইটার যেইটা নেন 70 70।
মানে দুইটাই 70 করে।
হ্যাঁ দুইটাই 70 করে।
আচ্ছা, যার যেটা পছন্দ নিতে পারবে।
হ্যাঁ তারপরে দেখাবো ডিসকভার 135 ডিস্ক ব্রেক, অবিশ্বাস্য দামে অনলি, কেউ মিস করেন না, 75,000 টাকা।
35, হ্যাঁ 75,000।
ভিডিও ছাড়ার সাথে সাথে যদি এই বাইকটা না সেল হয়ে যায়, লাইভ যারা দেখবে তারা নিয়ে যাবে, যদি যে আগে দেখবে সেই পাবে বাইকটা, কারাকারি করবেন না। তো চ্যালেঞ্জ, তা নাহলে ব্যবসা, বাইকের ব্যবসা ছাড়িয়ে দেবো
তাইলে ডিসকভার 35টা দিতেছেন 75,000 টাকা।
75,000 টাকায়। এরপরে একটা গ্রিন কালারের একদম সুপার ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ নাই, শুধু আপনার মিটারের কেচিংটায় আপনার একটা ভ্যান গাড়ির সাথে পাচ্ছিল, এই জন্য মিটারটাও না, মিটারের এই এক সাইডে একটু ঘষা লাগছে, এটা রিপেয়ারিং এ দিছি, এই জন্য খোলা হয়েছে।
আচ্ছা, হিরো হাংটা কত মডেল ভাই?
এটা হচ্ছে 2022-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। আর না ওয়ান টেস্ট না, এটা বরিশালের 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, 1,20,000 টাকা, 1,18,000 টাকা অলমোস্ট ফিক্সড প্রাইস।
1,20,000।